আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী ভাইয়াপুরা, কি অবস্থা সবার? তোমাদের সাথে আমার ইতিমধ্যে এই কেমিস্ট্রি ওয়ান শট সিরিজের তিনটা চ্যাপ্টারের ক্লাস নেওয়া হয়ে গিয়েছে, চ্যাপ্টার টু, ফোর এবং টেন। আজকে হচ্ছে তোমাদের সাথে আমার এই যে চ্যাপ্টার টুয়েলভ, যেটার নাম হচ্ছে আমাদের জীবন রসায়ন, সেটার উপর ক্লাস। এই চ্যাপ্টারটা আমাদের জন্য একটু লেস ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে মাত্র প্রতি বছর এক থেকে দুইটা টাইপের প্রশ্ন এসে থাকে, তো এই কারণে আমরা এটাকে একটু কম গুরুত্ব দেই, তাই না? বাট দেখো, এখান থেকে কিন্তু যখনই প্রশ্ন আসে একটা বা দুইটা কমন টাইপের ভিতরে প্রশ্ন আসে, তাই আমরা যদি সেই টাইপগুলো সলভ করে যাই আমাদের বোর্ড প্রশ্নে এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসলেও ইনশাল্লাহ কোনো ধরনের সমস্যা হবে না, ঠিক আছে? তাহলে চলো আমরা চ্যাপ্টার শুরু করব। আমি আবার এই চ্যাপ্টারের শুরুর আগে বলে নিচ্ছি আমাদের ক্লাসের রোডম্যাপ কিরকম হবে। প্রথমে আমরা চ্যাপ্টারের টপিক ভিত্তিক ইম্পর্টেন্ট এমসিকিউ দেখাবো, তারপর আমরা সিকিউ দেখাবো। সিকিউর মধ্যে আমরা কোনগুলো অ্যান্সার করবো না এই ক্লাসের মধ্যে, জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নগুলো, ঠিক আছে? অর্থাৎ সৃজনশীলের ক এবং খ নাম্বার আমরা অ্যান্সার করা শুরু করব গ এবং ঘ নাম্বার থেকে, কেমন? তাহলে চলো চ্যাপ্টার শুরু করি আমি। এই হচ্ছে আমাদের প্রথম এমসিকিউ, খেয়াল করো। এখানে প্রশ্নে বলা হয়েছে কোমল পানীয়তে কোন অ্যাসিড থাকে। আমরা সবাই জানি, আমরা যখন কোনো কোমল পানীয় অর্থাৎ সফট ড্রিঙ্কসের বোতল খুলি তখন দেখবা জোরে একটা গ্যাস বের হয়। গ্যাসটা কি? গ্যাসটা মূলত কার্বন ডাইঅক্সাইড। কোথা থেকে আসে? এই যে আমাদের কার্বনিক অ্যাসিড, কার্বনিক অ্যাসিড থেকে। তাহলে কোমল পানীয়তে কোন অ্যাসিড থাকে? কোমল পানীয়তে থাকে হচ্ছে আমাদের কার্বনিক অ্যাসিড, কেমন? পরবর্তী প্রশ্ন, বেকিং পাউডারে কোন অ্যাসিড থাকে? এটা তো আমরা সবাই জানি ভাইয়া, বেকিং পাউডারে থাকে টার্টারিক অ্যাসিড। আমাদের এখানে কিছু পদার্থে কোন অ্যাসিড থাকে এটা খুব ভালো মতো মনে রাখতে হয়। যেমন আমি যদি বলি লেবুতে কোন অ্যাসিড থাকে, সাইট্রিক অ্যাসিড থাকে, তারপর আমাদের বেকিং পাউডার টার্টারিক অ্যাসিড থাকে। এছাড়াও কিছু ফল আছে, যেমন আমাদের তেঁতুলেও কিন্তু টার্টারিক অ্যাসিড থাকে, আপেলে ম্যালিক অ্যাসিড থাকে। এই জিনিসগুলো আমরা মনে রাখতে পারি, ঠিক কেমন? চলো পরবর্তী এমসিকিউ, সোডিয়াম টার্টারেটের সংকেত কোনটি? এখানে সোডিয়াম টার্টারেটের সংকেত দেখাই যাচ্ছে N A two C C four H four O six. পরবর্তী প্রশ্ন, ব্লিচিং পাউডারের সংকেত কোনটি? ব্লিচিং পাউডারের সংকেত আমরা জানি calcium chloro hypochlorite, calcium chloro hypochlorite, C A O C L C L. পরবর্তী প্রশ্ন, টয়লেট ক্লিনারের মূল উপাদান কোনটি? টয়লেট ক্লিনারের মূল উপাদান হচ্ছে আমাদের এই যে সোডিয়াম হাইড্রোক্সাইড। আর যদি বলে গ্লাস ক্লিনার তখন হচ্ছে আমাদের অ্যামোনিয়া যৌগ আসতো, কেমন? পরবর্তী প্রশ্ন, সোডা অ্যাশের সংকেত কোনটি? সোডা অ্যাশ বলতে বোঝায় সোডিয়াম কার্বনেট, সোডিয়াম কার্বনেট। খেয়াল করো এটা কিন্তু সোডিয়াম বাইকার্বনেট, হাইড্রোজেন আছে, বাট সোডা অ্যাশ হচ্ছে আমাদের সোডিয়াম কার্বনেট, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন, সাবান এক ধরনের, সাবান এক ধরনের কি? অনেকে বলতে পারো সাবান এক ধরনের ক্ষারক, অনেকে বলতে পারো সাবান এক ধরনের অম্ল, বাট সাবান হচ্ছে মূলত আমাদের এক ধরনের লবণ, সাবান হচ্ছে এক ধরনের লবণ। পরবর্তী প্রশ্ন দেখো, ডিটারজেন্টকে পাউডার আকৃতির করার জন্য কোনটি ব্যবহার করা হয়? ভাই একদম মুখস্থ প্রশ্ন, সোডিয়াম সালফেট এর, এগুলো হচ্ছে একদম মুখস্থ প্রশ্ন, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন, ডিটারজেন্ট তৈরিতে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? আমরা জানি আমাদের যেই অ্যাসিডটা শিল্পক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়, যাকে আমরা অ্যাসিডের রাজা বলে থাকি, সেই আমাদের ডিটারজেন্ট তৈরিতে সবচেয়ে বেশি ব্যবহার হয়, সেটা হচ্ছে সালফিউরিক অ্যাসিড। পরবর্তী প্রশ্ন চলো দেখো, ইউরিয়ার গাঠনিক সংকেত কোনটি? আমরা যখন ইউরিয়া নর্মালি লিখি কিভাবে লিখি? আমরা ইউরিয়া লিখলে লিখি হচ্ছে এইভাবে, তাই না? আমরা যদি ইউরিয়া লিখতে চাই এইভাবে লিখি। এখন এটা দেখে মনে হচ্ছে ভাইয়া এটাও হতে পারে ইউরিয়া, আবার এটাও হতে পারে ইউরিয়া, এটাও হতে পারে, এটাও হতে পারে, কোনটা অ্যান্সার হবে? আমরা এইভাবে যখন লিখি তখন দেখলে মনে হয় সব কয়টা অ্যান্সার, বাট আমাদের একটু মৌলের যোজ্যতা সম্পর্কে ধারণা থাকতে হবে। যেমন দেখো অক্সিজেনের যোজ্যতা কিন্তু দুই, ঠিক আছে? অক্সিজেনের যোজ্যতা কত? দুই। এখানে শুধুমাত্র এইটা সঠিক উত্তর হচ্ছে, খেয়াল করো এখানে শুধুমাত্র এইটা সঠিক উত্তর হচ্ছে, কেমন? ঠিক আছে। আচ্ছা পরবর্তীতে আসো, এবং অক্সিজেন কিন্তু শুধুমাত্র কার্বনের সঙ্গে যুক্ত থাকবে, ইউরিয়ার ক্ষেত্রে অক্সিজেন শুধুমাত্র কার্বনের সঙ্গে যুক্ত থাকবে, ঠিক আছে? এজন্য এটা হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি ইউরিয়ার সংকেত? এই যে একটু আগে আমরা দেখলাম ইউরিয়ার সংকেত হচ্ছে আমাদের এই সাইডেও এনএইচ টু, এখানে সিও, মাঝখানে মাঝখানে হচ্ছে আমাদের কার্বনিল মূলক, এই পাশে হচ্ছে এনএইচ টু। তাহলে আমাদের এখানে ইউরিয়ার সংকেত কোনটা হচ্ছে? এটা আমাদের ইউরিয়ার সংকেত। পরবর্তী প্রশ্ন, ফল পাকাতে ব্যবহৃত হয় কোনটা? Easy answer, acetylene. ফল পাকাতে ব্যবহার হয় অ্যাসিটিলিন। ফরমালিন কেন ব্যবহার হয়? ফরমালিন কিন্তু ফল সংরক্ষণে ব্যবহার করা হয়, যেটা সম্পূর্ণ ইলিগাল, কারণ ফরমালিন আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। ফরমালিন সাধারণত ব্যবহার করা হয়, আহ তোমরা কখনো শুনেছো যে আমাদের হচ্ছে ডেড বডির বিভিন্ন পার্ট যখন প্রিজার্ভ করতে হয় বা মর্গে লাশ সংরক্ষণ করতে হয়, এসব ক্ষেত্রে ফরমালিন ব্যবহার করা হয়, যেটা খাবারের উপরে ব্যবহার করা একদম অনুমোদন নাই। পরবর্তী প্রশ্ন, আচ্ছা আমাদের হচ্ছে এমসিকিউ এই কয়েকটা টাইপেরই ছিল, এখন হচ্ছে আমাদের সিকিউ শুরু হচ্ছে, জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা। আমরা কোনটা স্কিপ করব? জ্ঞানমূলক এবং প্রয়োগমূলক। এই যে স্লাইডগুলো পিডিএফ আকারে তোমাদের ড্রাইভ লিঙ্ক দেওয়া থাকবে আমাদের ভিডিওর কমেন্ট বক্স এবং ডিসক্রিপশনে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে ইম্পর্টেন্ট ক এবং খ এর সাজেশনগুলো দেখে নিতে পারবে, ঠিক আছে? এছাড়াও টেস্ট পেপার থেকে কিন্তু ক এবং খ ভালো মতো সলভ করতে হবে, কারণ ক খর মধ্যে একটা ভালো পোর্শন নাম্বার রয়েছে। তাহলে চলো আমরা এখানে সেই প্রশ্নগুলো রেখেছি যেখানে যেগুলো বেশিরভাগ বোর্ডে এসেছে। আচ্ছা চলো আমরা জ্ঞানমূলক এবং অনুধাবনমূলকগুলো স্কিপ করি। এখন হচ্ছে আমাদের শুরু হচ্ছে প্রয়োগ এবং উচ্চতর দক্ষতামূলক, অর্থাৎ সিকিউর মেইন পার্ট, ঠিক আছে? আমরা এটাকেও টপিক ভিত্তিক ভাগ করেছি। প্রথম আমাদের কোন টপিক থেকে দেখো, পরিষ্কার পরিচ্ছন্নতা রসায়ন, এই টপিক থেকে আমাদের প্রথম প্রশ্নগুলো আমরা অ্যান্সার করব। তাহলে আমরা দেখি প্রথম প্রশ্নটা কি। এখানে খেয়াল করো দুইটা বিক্রিয়া দেওয়া আছে এবং আমাদের প্রশ্নে বলা আছে বি যৌগটির একটি প্রান্ত তেল বা ধুলাবালি অপসারণ করে যথাযথ ক্রিয়া কৌশলের মাধ্যমে বিশ্লেষণ করতে বলছে। আচ্ছা বি যৌগ কোথায় আছে? আমাদের দুই নম্বর বিক্রিয়া আছে, তাহলে আমরা দুই নম্বর বিক্রিয়াটা কমপ্লিট করি। আমরা যদি এখানে দুই নম্বর বিক্রিয়াটা কমপ্লিট করি, চলো আমরা এখানে দুই নং বিক্রিয়াটা কমপ্লিট করব। C twelve H twenty five S O four H plus sodium hydroxide plus sodium hydroxide আমাদের উৎপন্ন হচ্ছে বি যৌগ এবং পানি, ঠিক আছে? তাহলে বি যৌগটা এখানে কি হবে? বি যৌগটা হবে C twelve H twenty five S O four এবং এন এ সোডিয়াম, ঠিক আছে? এবং শেষে হচ্ছে পানি।
আচ্ছা, এখানে খেয়াল করো আমাদের এই যৌগটা উৎপন্ন হলো, এটাই হচ্ছে আমাদের উদ্দীপকের বি যৌগ, এটাই হচ্ছে আমাদের উদ্দীপকের বি যৌগ, এটা হচ্ছে আমাদের উদ্দীপকের বি যৌগ। এই যৌগটার নাম কি? একদম কমন, এই যৌগটা কিন্তু আমাদের এই চ্যাপ্টারের জন্য খুবই কমন একটা নাম। এই যৌগটার নাম হচ্ছে সোডিয়াম লরাইল সালফেট। যৌগটার নাম কি? যৌগটার নাম হচ্ছে সোডিয়াম, যৌগটার নাম হচ্ছে সোডিয়াম লরাইল সালফেট। যৌগটার নাম হচ্ছে সোডিয়াম লরাইল সালফেট। এখন সোডিয়াম লরাইল সালফেট এই যৌগটার একটি প্রান্ত তেল বা ধুলাবালি অপসারণ করে, এটা আমাদেরকে বিশ্লেষণ করা লাগবে। তাহলে চলো আমরা এই যে যৌগটা পরবর্তী পেজে লিখব। আচ্ছা, আমরা একটা পেজ এখানে অ্যাড করছি, চলো আমরা যৌগটা লিখি C twelve H twenty five S O four N A. এই যৌগটাকে যখন আমরা পানিতে দিচ্ছি তখন দেখো, যেহেতু এটা ডিটারজেন্টের একটা উপাদান, অবশ্যই পানিতে কাপড় ধোয়ার সময় ব্যবহার করা হবে, কাপড় তো আমরা পানিতেই ধুই। আবারও বলছি, এই যৌগটা পানিতে দিলে বিশ্লিষ্ট হয়ে সে বিশ্লিষ্ট হয়ে একটা অ্যানায়ন বা ঋণাত্মক আয়ন আর একটা ক্যাটায়ন বা ধনাত্মক আয়ন এসে বিশ্লিষ্ট হবে, ঠিক আছে? একটা ক্যাটায়ন বা ঋণাত্মক ধনাত্মক আয়ন, একটা অ্যানায়ন বা ঋণাত্মক আয়ন এসে বিশ্লিষ্ট হবে। আচ্ছা, এই যে আমরা এখানে একটা অ্যানায়ন পেলাম, এই অ্যানায়নটার দুইটা প্রান্ত রয়েছে, এই অ্যানায়নটার দুইটা প্রান্ত রয়েছে। খেয়াল করো, এটা কিন্তু একটা দীর্ঘ কার্বন শিকলের একটা যৌগ। দেখো বারো কার্বন, মানে এটা একটা দীর্ঘ কার্বন শিকলের যৌগ। এর একটা দেখো এর দুইটা প্রান্ত রয়েছে। এই যৌগটা ধরো এটা হচ্ছে এই যৌগটা, এই যৌগটার দুইটা প্রান্ত রয়েছে। একটা প্রান্ত হচ্ছে আমাদের ঋণাত্মক প্রান্ত, যেখানে নেগেটিভ যেখানে নেগেটিভ চার্জটা রয়েছে সেটা হচ্ছে আমাদের হাইড্রোফিলিক প্রান্ত, এটা হচ্ছে আমাদের হাইড্রোফিলিক প্রান্ত। এই যে বললাম এই অ্যানায়নটা তার দুইটা প্রান্ত, একটা হাইড্রোফিলিক প্রান্ত যেটা হচ্ছে নেগেটিভ প্রান্তটা, আর অপর যে প্রান্তটা তার অপর প্রান্তটাকে বলা হচ্ছে হাইড্রোফোবিক প্রান্ত, হাইড্রোফোবিক প্রান্ত। এখন খেয়াল করো, হাইড্রোফিলিক অর্থাৎ কি, সে পানি আকর্ষী, অর্থাৎ পানির প্রতি তার স্বাভাবিকভাবে আকর্ষণ থাকবে। আর হাইড্রোফোবিক পার্টটা কি, সে পানির প্রতি আকর্ষিত হবে না, সে কার প্রতি আকর্ষিত হবে? সে আকর্ষিত হবে আমাদের কাপড়ে লেগে থাকা তেল, চর্বি, গ্রিজ, ধুলাবালি এদের প্রতি, ঠিক আছে? তাহলে আমি যদি এখানে একটু ছোট করে একে বুঝাইতে চাই, ধরো এই হচ্ছে আমাদের যৌগগুলা, এই হচ্ছে আমাদের এই অ্যানায়নটা, তার মধ্যে এই হচ্ছে আমাদের হাইড্রোফোবিক প্রান্ত, এই হচ্ছে হাইড্রোফোবিক প্রান্ত, এই হচ্ছে হাইড্রো হাইড্রোফোবিক প্রান্ত। তারা কোথায় অ্যাটাচড হবে? এই যে কাপড়ের মধ্যে লেগে থাকা তেল, চর্বি, গ্রিজ, কাপড়ের মধ্যে লেগে থাকা তেল, চর্বি, গ্রিজ, খেয়াল করো, কাপড়ের মধ্যে লেগে থাকা তেল, চর্বি, গ্রিজ, এদের সাথে কে অ্যাটাচড হবে? এই যে হাইড্রোফোবিক প্রান্তটা। আর এই যে হাইড্রোফিলিক প্রান্তটা ছিল আমাদের, এই যে আমাদের হাইড্রোফিলিক প্রান্তটা খেয়াল করো আবার, এই হাইড্রোফিলিক প্রান্ত সে কিন্তু পানির অণুর প্রতি আকর্ষিত হবে, তাই না? হাইড্রোফোবিক প্রান্তটা এখানে আমাদের তেল, গ্রিজ, চর্বি এদের প্রতি আকর্ষিত হবে কাপড়ের, আর হাইড্রোফিলিক প্রান্তটা পানির প্রতি বা পানির অণুর প্রতি আকর্ষিত হবে। এই যে দেখো আমাদের এই অ্যানায়নটা তেল এবং পানি, অর্থাৎ একটা হচ্ছে কাপড়ের ধুলাবালি, তেল, চর্বি এবং হচ্ছে পানি, এই দুজনের মধ্যে কিন্তু সে অবস্থান নিল, ঠিক আছে? তখন যখন আমরা কাপড় ভালো মতো আমরা যখন কাপড় ধোয়ার সময় ঘষা মাজা করা হয় বা কাপড়কে মোচড়ানো হয়, তখন এই যে তেল চর্বিগুলা সেগুলো আমাদের এই অ্যানায়নের সাথে উঠে আসে এবং পানি স্রোতের সাথে চলে যায়, ঠিক আছে? তাহলে আশা করি এটা বোঝা গিয়েছে। আরেকবার দেখিয়ে দিই। দেখো এই যে এখানে আমাদের প্রশ্ন বলা হয়েছে বি যৌগের একটা প্রান্ত তেল বা ধুলাবালি অপসারণ করে। আমাদের বি যৌগটা কোনটা? আমরা বিক্রিয়াটা কমপ্লিট করে পেয়েছি। বি যৌগটা হচ্ছে sodium lauryl sulphate. Sodium lauryl sulphate যেহেতু ডিটারজেন্টের একটা উপাদান, আমরা যখন তাকে কাপড় ধোয়ার সময় পানির সঙ্গে যুক্ত করব, এটা বিশ্লিষ্ট হবে একটা অ্যানায়নে এবং একটা ক্যাটায়নে। এই যে অ্যানায়নটা, এটা কিন্তু একটা দীর্ঘ কার্বন শিকল। দেখো এখানে একটা দীর্ঘ কার্বন শিকল রয়েছে বারো কার্বনের। এই কার্বন শিকলের এক প্রান্ত হচ্ছে ঋণাত্মক, যেটা হাইড্রোফিলিক, আরেকটা প্রান্ত আছে যেটা হাইড্রোফোবিক। এই অ্যানায়নটারই এক প্রান্ত ঋণাত্মক হাইড্রোফিলিক, আরেকটা প্রান্ত হাইড্রোফোবিক। এই হাইড্রোফিলিক পার্টটা আমাদের পানির অণুর সঙ্গে যুক্ত হবে, পানির অণুর সঙ্গে যুক্ত হবে, আর হাইড্রোফোবিক পার্টটা আমাদের কাপড়ে লেগে থাকা তেল, চর্বি, গ্রিজ এদের সঙ্গে যুক্ত হবে। তারপর যখন আমরা কাপড় ধোয়ার সময় কাপড় ঘষা মাজা করি, কাপড় মোচড়াই, তখন এই যে এগুলো আমাদের এই ঋণাত্মক চেইনের সঙ্গে অপসারণ হয়ে যায়, অর্থাৎ আমাদের অ্যানায়নটার সাথে অপসারণ হয়ে যায়, পানির স্রোতের সঙ্গে ধুয়ে যায়। কেমন বোঝা গেছে? চলো আমরা পরবর্তী প্রশ্নে যাই। আমাদের পরবর্তী প্রশ্নে বলা হয়েছে, এখানে দুইটা বিক্রিয়া দেওয়া আছে, অ্যাকচুয়ালি দুইটা বিক্রিয়া দেওয়া, এবং প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকের কিউ যৌগটির কাপড়ের দাগ উঠানোর কৌশল ব্যাখ্যা করো। তাহলে উদ্দীপকের কিউ যৌগ আছে আমাদের দুই নং বিক্রিয়ায়। আমরা যদি দুই নং বিক্রিয়াটা কমপ্লিট করি আমরা কি পাবো? দেখো দুই নং বিক্রিয়ায় হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এবং ক্লোরিনের বিক্রিয়া। আচ্ছা, এখানে ফর্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উৎপন্ন হচ্ছে কি কিউ যৌগ এবং পানি। এখানে কিউ যৌগটা কি আমাদের? কিউ যৌগটা হচ্ছে আমাদের ক্যালসিয়াম ক্লোরো হাইপোক্লোরাইট। কিউ যৌগটা কি? Calcium chloro hypochlorite. এই যৌগটার অপর নাম কি? যৌগটার অপর নাম হচ্ছে ব্লিচিং পাউডার। আমরা পরবর্তীতে নিচে লিখছি এই যৌগটার অপর নাম হচ্ছে ব্লিচিং পাউডার। যৌগটার অপর নাম হচ্ছে ব্লিচিং পাউডার।
ঠিক আছে, এই যৌগটার অপর নাম ব্লিচিং পাউডার। আচ্ছা, এখন আমাদের প্রশ্নে বলা হয়েছে কিউ যৌগটা, এটাই কিন্তু আমাদের কিউ যৌগ, এটাই কিন্তু আমাদের কিউ যৌগ, এটাই আমাদের কিউ যৌগ। এই কিউ যৌগ কিভাবে কাপড়ের দাগ উঠাবে সেই কৌশলটা আমাদের কাছে ব্যাখ্যা করতে চেয়েছে। আচ্ছা চলো আমরা এই ব্যাখ্যাটা ভালো মতো দেই। আমরা এখানে একটা পেজ অ্যাড করছি। এই দেখো আমাদের কিউ যৌগটা কি ছিল, আমাদের কিউ যৌগটা ছিল ক্যালসিয়াম ক্লোরো হাইপোক্লোরাইট, ঠিক আছে। আচ্ছা, বা এটার নাম হচ্ছে ব্লিচিং পাউডার। এখন ব্লিচিং পাউডার কিভাবে আমাদের কাপড়ের দাগ উঠায়, এখানে কি প্রশ্নটা ছিল আরেকবার খেয়াল করি। আমাদের কাপড়ের দাগ উঠায়, অর্থাৎ কাপড়ের দাগকে সে কিভাবে বিরঞ্জিত করে। আচ্ছা, এই ক্যালসিয়াম হাই সরি আমাদের ক্যালসিয়াম ক্লোরো হাইপোক্লোরাইট বা ব্লিচিং পাউডারকে আমরা যখনই কাপড়ের সাথে ব্যবহার করি, কোন মাধ্যমে? অবশ্যই পানির মাধ্যমে ব্যবহার করতে হবে। ক্যালসিয়াম হাই ক্লোরো হাইপোক্লোরাইট বা ব্লিচিং পাউডার আর কাপড়ের দাগ দুইটাই কিন্তু আমাদের রাসায়নিক, দুইটাই কিন্তু আমাদের রাসায়নিক পদার্থ, ঠিক আছে। এটাও একটা রাসায়নিক পদার্থ, আমাদের কাপড়ের দাগও হচ্ছে রাসায়নিক পদার্থ। আচ্ছা, অপসারণ করার জন্য আমরা যখনই পানির মাধ্যমে নিচ্ছি, এখান থেকে কি উৎপন্ন হচ্ছে ভালো করে খেয়াল করো। এখান থেকে উৎপন্ন হচ্ছে আমাদের ক্যালসিয়াম ক্লোরাইড, পাশাপাশি উৎপন্ন হচ্ছে আমাদের হাইপোক্লোরাস অ্যাসিড। পাশাপাশি কি উৎপন্ন হচ্ছে? হাইপোক্লোরাস অ্যাসিড বা এইচ ও সি এল। বোর্ডে দেখা যাচ্ছে আশা করি। আমাদের এই যে ব্লিচিং পাউডার, তাকে পানির মাধ্যমে নেওয়ার পরে কি কি উৎপন্ন হচ্ছে? ক্যালসিয়াম ক্লোরাইড এবং হাইপোক্লোরাস বা হাইপোক্লোরাস অ্যাসিড বা এইচ ও সি এল। আচ্ছা, এই হাইপোক্লোরাস অ্যাসিড এই হাইপোক্লোরাস অ্যাসিড সে পরবর্তীতে কিসে কিসে বিশ্লিষ্ট হয়? হাইপোক্লোরাস অ্যাসিডটা আমাদের বিশ্লিষ্ট হবে হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং জায়মান অক্সিজেনে। তাহলে আমরা দেখতে পাচ্ছি ব্লিচিং পাউডার পানির মাধ্যমে নেওয়ার পরে ক্যালসিয়াম ক্লোরাইড এবং হাইপোক্লোরাস অ্যাসিড তৈরি হচ্ছে। এই হাইপোক্লোরাস অ্যাসিডটা আমাদের হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং জায়মান অক্সিজেনে বিশ্লিষ্ট হচ্ছে। এই জায়মান অক্সিজেনটা কি করে? জায়মান অক্সিজেনটা হচ্ছে একটা বিরঞ্জক পদার্থ হিসেবে কাজ করে। ধরো কাপড়ের কোনো রঙিন দাগ, কাপড়ের রঙিন দাগ, ধরো আমাদের কাপড়ের কোনো রঙিন দাগ, আমরা যদি সেই রঙিন দাগের উপরে ব্লিচিং পাউডার অ্যাপ্লাই করি, আলটিমেটলি পানির মাধ্যমে কি হচ্ছে ফাইনালি খেয়াল করো, এই যে ওইখানে জায়মান অক্সিজেনটা উৎপন্ন হলো, এই জায়মান অক্সিজেনটা আমাদের এই রঙিন দাগটাকে বিরঞ্জিত করে দিবে। কি করে দিবে? বিরঞ্জিত করে দিবে। সরি, আমাদের জায়মান অক্সিজেনটা কাপড়ের রঙিন দাগকে বিরঞ্জিত বিরঞ্জিত করে দিবে, ঠিক আছে? তাহলে এই যে আমাদের প্রশ্নের উত্তর, কিভাবে কিউ যৌগটা অর্থাৎ ব্লিচিং পাউডার আমাদের কাপড়ের দাগ উঠায়, এই কৌশলটা আমরা ব্যাখ্যা করলাম, ঠিক আছে? কৌশলটা বোঝা গিয়েছে। ব্লিচিং পাউডার পানির মাধ্যমে গেলে ক্যালসিয়াম ক্লোরাইড এবং হাইপোক্লোরাস অ্যাসিড উৎপন্ন করে। হাইপোক্লোরাস অ্যাসিড কিসে বিশ্লিষ্ট হবে? হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং জায়মান অক্সিজেন। এই জায়মান অক্সিজেনটা আমাদের কাপড়ের রঙিন দাগের উপর ক্রিয়া করে কাপড়ের রঙিন দাগকে বিরঞ্জিত করবে, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্ন যাই আমরা। পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের আহ পরবর্তী টপিক হচ্ছে কৃষি এবং শিল্পক্ষেত্র রসায়ন এই সম্পর্কিত। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি দুইটা বিক্রিয়া দেওয়া আছে, ওয়ান এবং টু, দুইটা বিক্রিয়া দেওয়া আছে এবং আমাদের প্রশ্নে বলা হয়েছে এ ও বি যৌগের মিশ্রণ থেকে রাসায়নিক সার উৎপাদন সম্ভব। তাহলে আমরা এ এবং বি আগে বের করব। এখানে আমাদের এ আছে এক নম্বর বিক্রিয়ায়, বি আছে দুই নম্বর বিক্রিয়া। তাহলে আমরা দুইটা বিক্রিয়ায় কমপ্লিট করব। এক নং বিক্রিয়ায় খেয়াল করো, আমাদের এখানে এক নং বিক্রিয়ায় কি চেয়েছে? অ্যামোনিয়াম ক্লোরাইড, অ্যামোনিয়াম ক্লোরাইড এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, অ্যামোনিয়াম ক্লোরাইড এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এদের বিক্রিয়া উৎপন্ন হচ্ছে আমাদের দেখো টু এ একটা গ্যাস উৎপন্ন হচ্ছে। এটা কি আমাদের? এটা হচ্ছে আমাদের অ্যামোনিয়া গ্যাস, এটা হচ্ছে আমাদের অ্যামোনিয়া গ্যাস। আমাদের এখানে এ বি দরকার, তাই আমরা পরে আর যাচ্ছি না। আচ্ছা, তারপর দেখো আমাদের দুই নাম্বার যে বিক্রিয়া, সেখানে আমাদের কি উৎপন্ন হচ্ছে? ক্যালসিয়াম কার্বনেট, ক্যালসিয়াম কার্বনেট এবং হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায়, হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় বি একটা গ্যাস উৎপন্ন হচ্ছে। বিটা কি হবে আমাদের? Carbon dioxide. তাহলে দেখো এখানে আমরা এ এবং বি দুইটা জিনিসই পেয়ে গেলাম। এ হচ্ছে আমাদের অ্যামোনিয়া গ্যাস, বি হচ্ছে আমাদের কার্বন ডাই অক্সাইড গ্যাস। দুজনে কিন্তু আমাদের গ্যাস, দুইটা কিন্তু আমাদের গ্যাস। দুইটা বিক্রিয়া থেকে আমরা পাইলাম এ হচ্ছে আমাদের অ্যামোনিয়া গ্যাস, বি হচ্ছে কার্বন ডাই অক্সাইড গ্যাস। আমাদের প্রশ্নে কি চেয়েছে? এ এ এবং বি এই দুইটা যৌগের মিশ্রণ থেকে রাসায়নিক সার উৎপাদন সম্ভব কিনা, অর্থাৎ আমাদের অ্যামোনিয়া এবং কার্বন ডাই অক্সাইড এটার মিশ্রণ থেকে রাসায়নিক সার উৎপাদন সম্ভব কিনা আমরা এখন এটা বের করব, ঠিক আছে? তাহলে চলো আমরা পরবর্তী একটা পেজ অ্যাড করি। পেজ অ্যাড করে যেটা ব্যাখ্যা করে দিচ্ছি। আমাদের ছিল হচ্ছে অ্যামোনিয়া প্লাস কার্বন ডাই অক্সাইড, এই দুইটা থেকে আমরা আমাদের প্রশ্ন কি ছিল, এই দুইটা থেকে আমরা রাসায়নিক সার উৎপাদন করতে পারবো কিনা। অ্যামোনিয়া এবং কার্বন ডাই অক্সাইডকে যদি আমরা উচ্চ চাপ, আমরা যদি এখানে উচ্চ চাপ প্রয়োগ করি, উচ্চ চাপ প্রয়োগ করি এবং পাশাপাশি যদি আমরা একশো ত্রিশ ডিগ্রি সেলসিয়াস থেকে একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা প্রয়োগ করি, তখন এই অ্যামোনিয়া আর কার্বন ডাই অক্সাইডের মিশ্রণটা আমাদের পরিণত হবে অ্যামোনিয়াম কার্বামেটে, অ্যামোনিয়াম কার্বামেট, ঠিক আছে? আমাদের অ্যামোনিয়াম কার্বামেট উৎপন্ন হলো এই যৌগটা থেকে। আমাদের অ্যামোনিয়া এবং কার্বন ডাইঅক্সাইড দুইটা গ্যাসের মিশ্রণকে যদি আমরা উচ্চ চাপে একশো ত্রিশ থেকে একশো পঞ্চাশ সেন্টিগ্রেড তাপমাত্রায় উত্তপ্ত করি, তখন আমরা পাচ্ছি অ্যামোনিয়াম কার্বামেট। এই অ্যামোনিয়াম কার্বামেটটাই কিন্তু পরবর্তীতে, এই অ্যামোনিয়াম কার্বামেটটাই দেখো এই যে অ্যামোনিয়াম কার্বামেটটা, এটাই কিন্তু পরবর্তীতে আমাদের নতুনভাবে সজ্জিত হয়ে ইউরিয়া তৈরি করে, নতুনভাবে সজ্জিত হয়ে ইউরিয়া তৈরি করবে। খুবই সিম্পল ছিল প্রশ্নটা, খুবই সিম্পল ছিল না ভাইরা প্রশ্নটা? হ্যাঁ, এই যে আমাদের প্রথমে অ্যামোনিয়াম কার্বামেট উৎপন্ন হলো, শর্ত কি? উচ্চচাপ এবং একশো ত্রিশ থেকে একশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। আর এখানে হচ্ছে আমাদের এই অ্যামোনিয়াম কার্বনেটটা যেটা উৎপন্ন হলো সেটা ভেঙে বা পরিবর্তিত হয়ে আমাদের ইউরিয়া উৎপন্ন করছে। এই ইউরিয়াটা কিন্তু আমাদের রাসায়নিক সার, এই ইউরিয়াটা হচ্ছে আমাদের রাসায়নিক সার। এই যে ইউরিয়া, এটা হচ্ছে আমাদের রাসায়নিক সার। আচ্ছা, তাহলে আসো আমাদের প্রশ্নটা সলভ হলো, আশা করি সবাই বুঝতে পেরেছো। সবাই বুঝতে পেরেছো না? চলো আমরা পরবর্তী প্রশ্ন যাই। এটাই হচ্ছে আমাদের আজকের চ্যাপ্টারের শেষ প্রশ্ন। আমাদের এই চ্যাপ্টারে এইসব টপিকের বাইরে সাধারণত কোনো প্রশ্ন আসে না, তাই তোমরা যদি এগুলো সলভ করে যাও ইনশাল্লাহ এখান থেকে একটা কমন পেয়ে যাবে, কেমন? তাহলে আমরা চলো এখান থেকে প্রশ্নটা আগে পড়ে ফেলি। প্রশ্নে আমাদের কি চেয়েছে? সুমন সুনামগঞ্জ বেড়াতে গিয়ে সেখানকার মাটিতে প্রচুর পরিমাণে এক্স যৌগ দেখতে পেল, যা সিমেন্ট তৈরির প্রধান উপাদান। দেখো আমাদের এখানে কি বলা হয়েছে? এক্স যৌগ দেখতে পেল। কি যৌগ? এক্স যৌগ। এই এক্স যৌগটা হচ্ছে আবার সিমেন্ট তৈরির প্রধান উপাদান। তাহলে আমরা এখান থেকে কি বুঝতে পারলাম আমাদের এক্স যৌগটা কি? তাহলে আমরা এখান থেকে পেলাম আমাদের এই এক্স যৌগটা হবে ক্যালসিয়াম কার্বনেট। এই ক্যালসিয়াম কার্বনেট কিন্তু আমাদের সিমেন্ট তৈরির প্রধান উপাদান, কেমন? ক্যালসিয়াম কার্বনেট আমাদের সিমেন্ট তৈরির প্রধান উপাদান। আচ্ছা, এক্স কে উত্তপ্ত করে দু ধরনের যৌগ পাওয়া গেল। এই যে এক্স কে সে তাপ দিল, এখানে উত্তপ্ত করলো, একটা কঠিন ওয়াই যৌগ পেলো আর একটা গ্যাসীয় জেড যৌগ জেড যৌগ পেলো। আচ্ছা, তাহলে আমরা এখানে লিখছি আবার, দেখো আমরা তো ইতিমধ্যে জানি যে আমাদের এক্স যৌগটা কি। এক্স যৌগটা হচ্ছে আমাদের ক্যালসিয়াম কার, আচ্ছা কালিটা কি বেশি গাঢ় হয়ে যাচ্ছে বোর্ডের জন্য, আমি হালকা একটা কালি ইউজ করছি। দেখো আমাদের এক্স যৌগ হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট। ক্যালসিয়াম কার্বনেটকে তাপ দেওয়া হলো, ক্যালসিয়াম কার্বনেটকে তাপ দেওয়া হলো, তাপ দেওয়ার ফলে একটা কঠিন ওয়াই যৌগ পাওয়া গেল আর একটা গ্যাসীয় জেড যৌগ পাওয়া গেল। তাহলে আমাদের এখানে একটা কঠিন যৌগ পাওয়া যাবে, এটা হচ্ছে আমাদের ওয়াই যৌগ, এটা হচ্ছে কঠিন বা সলিড। আরেকটা পাওয়া যাবে আমাদের জেড যৌগ, কার্বন ডাই অক্সাইড, এটা হচ্ছে আমাদের জেড যৌগ এবং এটা হচ্ছে আমাদের একটা গ্যাসীয় যৌগ, কেমন? তাহলে আমরা বিক্রিয়াটা কমপ্লিট করে ফেললাম। আমাদের দেখো প্রশ্নে কি চেয়েছে, উদ্দীপকের জেড যৌগ এবং অ্যামোনিয়া থেকে উৎপন্ন সার উদ্ভিদ কিভাবে শোষণ করে বিশ্লেষণ করো। দেখো উদ্দীপকের জেড যৌগ কি? Carbon dioxide. তাহলে আমাদের এখানে জেড যৌগটা কি? Carbon dioxide. Carbon dioxide এবং অ্যামোনিয়া থেকে উৎপন্ন সার, কার্বন ডাই অক্সাইড এবং অ্যামোনিয়া থেকে উৎপন্ন সার কি? আমরা কিন্তু এই মাত্রই দেখলাম কার্বন ডাই অক্সাইড এবং অ্যামোনিয়া থেকে উৎপন্ন সার আমাদের ইউরিয়া, ঠিক আছে? কার্বন ডাই অক্সাইড এবং অ্যামোনিয়া থেকে আমাদের উৎপন্ন সার হচ্ছে ইউরিয়া। আমাদের প্রশ্ন করেছে এখানে এই ইউরিয়া সার কিভাবে উদ্ভিদ শোষণ করবে? উদ্ভিদ তো ডিরেক্ট ইউরিয়া সার শোষণ করতে পারবে না, সে কিভাবে এই সার থেকে সে পুষ্টি নিবে বা সারটাকে শোষণ করবে? চলো আমরা এটা ব্যাখ্যা করি। আমরা এখানে একটা পেজ অ্যাড করছি। আমাদের বলা হয়েছিল, প্রশ্নটা আবার খেয়াল করো, জেড যৌগ এবং অ্যামোনিয়া, অর্থাৎ জেড যৌগ এবং অ্যামোনিয়া। জেড যৌগ ছিল কার্বন ডাই অক্সাইড আর ছিল আমাদের অ্যামোনিয়া। এই দুইটা থেকে আমাদের কিভাবে আমাদের কোন রাসায়নিক সার তৈরি হচ্ছে? ইউরিয়া তৈরি হচ্ছে। দুইটা স্টেপে তৈরি হচ্ছে। আমরা এখানে এক স্টেপে দেখিয়ে দিচ্ছি, একশো ত্রিশ থেকে একশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, এবং উৎপন্ন হচ্ছে আমাদের ইউরিয়া। কি উৎপন্ন হচ্ছে? ইউরিয়া সার। আচ্ছা, এখন এই উৎপন্ন ইউরিয়া সারটা কিন্তু উদ্ভিদ সরাসরি শোষণ করবে না। এই যে আমাদের ইউরিয়া উৎপন্ন হইল, আমাদের ইউরিয়া উৎপন্ন হইল, এই উৎপন্ন ইউরিয়া কিন্তু উদ্ভিদ সরাসরি শোষণ করবে না। ইউরিয়াটা বিভিন্ন ভাব বিভিন্ন ফর্মে পরিবর্তিত হবে। পরিবর্তিত হতে হতে আস্তে আস্তে আমাদের এরকম একটা ফর্মে বা এরকম একটা রূপে আসবে, যেই রূপে আসলে ইউরিয়াটা উদ্ভিদ শোষণ করতে পারবে। কি হবে দেখো, এই যে আমাদের ইউরিয়াটা উৎপন্ন হলো, দেখো আমাদের ইউরিয়াটা উৎপন্ন হলো, এই ইউরিয়াটা মাটিতে যাবে, মাটিতেই তো থাকবে তাই না? কারণ এটা তো সার হিসেবে আমরা প্রয়োগ করছি, যেহেতু এটা একটা রাসায়নিক সার আমরা মাটিতে প্রয়োগ করলাম, মাটি থেকেই তো উদ্ভিদ শোষণ করবে তাই না? স্বাভাবিকভাবে সে মাটিতে যখন আছে, ইউরিয়েজ এনজাইমের প্রভাবে, সে যখন মাটিতে আছে সেই ইউরিয়েজ এনজাইমের প্রভাবে, ইউরিয়েজ এরকম একটা এনজাইম যেটা ইউরিয়াকে ভাঙতে পারে, তাহলে সে মাটির মধ্যে ইউরিয়েজ এনজাইমের প্রভাবে অ্যামোনিয়াতে পরিণত হবে। তাহলে আমাদের এই যে ইউরিয়াটা, সে মাটির মধ্যে ইউরিয়েজ এনজাইমের প্রভাবে অ্যামোনিয়াতে পরিণত হইল। মাটির মধ্যে পানি থাকে না, উদ্ভিদ তো মাটি থেকেই পানি শোষণ করে, আমরাও কিন্তু ভূগর্ভস্থ পানি ব্যবহার করি বেশিরভাগ ক্ষেত্রে তাই না? ওই যে মাটির মধ্যে পানি, বা সেটাকে বলা হচ্ছে কৈশিক পানি, এই কৈশিক পানিটা এই অ্যামোনিয়ার সাথে মিলে, খেয়াল করো এই যে অ্যামোনিয়া তার সঙ্গে মাটির সেই কৈশিক পানিটা মিলে কি তৈরি করবে? মাটির কৈশিক পানি মিলে এখানে তৈরি করবে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। কি তৈরি করলো? Ammonium hydroxide. এই যে অ্যামোনিয়া তৈরি হইলো, ইউরিয়াটা ইউরেজ এনজাইম দিয়ে ভেঙে তারপর এই অ্যামোনিয়াটা মাটির কৈশিক পানির সঙ্গে বিক্রিয়া করে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড তৈরি করলো। এখন এই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডটা কি হবে খেয়াল করো, এই যে N H four O H বা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, এটা আবার ভেঙে যাবে, কারণ এটা এটা কিন্তু খুবই দুর্বল একটা ফর্মে আছে, এটা আবার ভেঙে যাবে। খেয়াল করো, এটা ভেঙে কি তৈরি করবে? তৈরি করবে আমাদের এন এইচ ফোর প্লাস বা অ্যামোনিয়াম আয়ন এবং আমাদের হাইড্রোক্সিল আয়ন, ঠিক আছে? তাহলে আমাদের অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডটা ভেঙে কি তৈরি করলো? অ্যামোনিয়াম আয়ন এবং হাইড্রোক্সিল আয়ন। এই যে অ্যামোনিয়াম আয়নটা আমাদের তৈরি হইলো, এই যে আমাদের অ্যামোনিয়াম আয়নটা তৈরি হইলো, উদ্ভিদ এই আয়নটাকে শোষণ করবে, উদ্ভিদ এই আয়নটাকে শোষণ করবে।
উদ্ভিদ এই আয়নটাকে শোষণ করবে, উদ্ভিদ এই আয়নটাকে শোষণ করবে। বোঝা গেল তাহলে উদ্ভিদ কিভাবে আমাদের ইউরিয়া সারকে কাজে লাগায়? আমাদের প্রশ্নে কি ছিল খেয়াল করো, এই যে কার্বন ডাইঅক্সাইড অর্থাৎ জেড যৌগ এবং অ্যামোনিয়া থেকে উৎপন্ন সার মানে ইউরিয়া, এটাকে কিভাবে উদ্ভিদ শোষণ করে? তাহলে কিভাবে শোষণ করে? ওই যে আমাদের ইউরিয়া সারটা উৎপন্ন হইলো, এটা মাটির ইউরিয়াজ এনজাইমের প্রভাবে প্রভাবে ভেঙে অ্যামোনিয়া তৈরি করলো। অ্যামোনিয়াটা মাটির যে কৈশিক পানি থাকে তার সঙ্গে মিলে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড তৈরি করলো। এই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডটা বিয়োজিত হয়ে অ্যামোনিয়াম এবং হাইড্রোক্সিল দুইটা আয়ন ফর্ম করলো। এই অ্যামোনিয়াম আয়নটা উদ্ভিদ শোষণ করবে। উদ্ভিদ মাটি থেকে যা শোষণ করে বেশিরভাগ আয়ন হিসেবে শোষণ করে। কেমন? তাহলে এই ছিল আমাদের আজকের পড়া, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো এই চ্যাপ্টার থেকেও পরীক্ষা আসলে ইনশাল্লাহ অ্যান্সার করতে পারবো আশা করি, কারণ সবকটা টাইপই কভার করা হয়েছে আজকের ক্লাসে। তোমাদের বন্ধুদের সঙ্গে ক্লাসগুলো শেয়ার করে দিও, আর আমাদের এই সকল ক্লাসগুলো রেগুলার আপডেট এবং ফিউচারে আপডেট পেতে আমাদের ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজের সঙ্গে যুক্ত থাকবে। এই সবকটা লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।